মাটিকে আশ্রয় করে সে তার অস্তিত্ব রক্ষা করে, আবার উপরে পত্রে পল্লবে শাখায় প্রশাখায় সে মহিরেও হয়ে দাঁড়ায়। এইভাবে সবাইকে ছায়া দেয়, ফুল দেয়, ফল দেয়। এইরকম ভাবে বলছে একটা মানুষের ভিতরে একটা মানুষকে তেমনি নির্মাণ, ব্যক্তি নির্মাণ যদি সঠিকভাবে করতে হয়, তার বীজ সত্তাকে ঠিক রাখতে হবে। আর সেই বীজ সত্তা যদি ঠিক না থাকে, তাহলে মানুষের যে একটা বুনিয়াদ থাকে, তার একটা ইনস্টিংক্ট থাকে, সহজাত সংস্কার থাকে, তার একটা জেনেটিক সায়েন্স থাকে, একটা পজিটিভ হেলথ বলা হয়েছে, সেটাকে কিন্তু বিনষ্ট করে দেওয়া হবে। তাই জন্য তিনি এই ব্যক্তি নির্মাণের জন্য বৈশিষ্ট্যের পালন করে বললেন এই বিবাহের ব্যবস্থাটাকে ঠিক করতে বললেন। কারণ আজকে মানুষ যদি, তাকে যদি আমরা সঠিক একজন প্রেমী করতে চাই, তার অন্তর্নিহিত যে জিন আছে, যে ক্রোমোজোমগুলো আছে, সেইটা যাতে সুসমন্বিতভাবে গঠিত হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। তাহলে সেটা করতে গেলে কি চাই? একটা সুস্থ পিতা, একটা সুস্থ মাতা। সুস্থ পিতা যেমন একটা জমিতে ভালো ফসল করতে গেলে জমি অনুযায়ী বীজ দিতে হয়, বপন করতে হয়, আর সেই বীজ বপন করে তারপরে সেটাকে রক্ষণ করতে হয়, সার দিতে হয়, জল দিতে হয়, তারপরে আমরা উপযুক্ত একটা ফসল পাই। তেমনি আমাদের বাঁচতে গেলে যে ফসলগুলো লাগে তারও তো একটা বীজ আছে, তারও একটা মৌলিকত্ব আছে। তেমনি আমাদের এই মানুষদের মৌলিকত্ব যে নর্ডিক থেকে শুরু করে যে সব মৌলিকত্ব, নিগ্রয়েড, মঙ্গলয়েড, সেই মৌলিকত্ব থেকে শুরু করে একটা বর্ণ সৃষ্টি হয়েছে। আর সেই বর্ণ যে প্রথম থেকে কিভাবে সৃষ্টি হয়েছিল তার প্রবহ মানতা যদি আমরা রক্ষা না করতে পারি, তাহলে অবক্ষয়কে রক্ষা করা যাবে না, অবক্ষয় থেকে মানুষকে রক্ষা করা যাবে না, অবক্ষয় চলতেই থাকবে। তার জন্য ঠাকুর অনুকূলচন্দ্রের চেয়েছিলেন, তিনি ওই পাবনার পবিত্র ভূমিতে কীর্তন করতে করতে সমাহিত হতেন। সেই সমাধির আমরা যে সংকলন পুস্তক পাই, মহাগ্রন্থ পুণ্যপুঁথি, সেই পুণ্যপুঁথির প্রথম বাণীটিতে আমরা পাই রয়েছে, আমি চাই শুদ্ধ আত্মা। তাহলে শুদ্ধ আত্মা জন্মাতে গেলে শুদ্ধ নর, শুদ্ধ নারীর প্রয়োজন আছে। আর শুদ্ধ নর আর নারী করতে গেলে তাহলে শুদ্ধ আচার দরকার আছে। তাই ঠাকুর অনুকূলচন্দ্রের ধর্মের বিজ্ঞান হচ্ছে যে একটা মানুষের জৈবিক তাগিদগুলো শুদ্ধাচারে সমৃদ্ধ করা, সদাচার। আর সেটাকে সকলের জন্য আজকে সমগ্র বিশ্বের বিশ্ব জলীন করে তুলে সকলের জন্য একটা সাধনা দিলেন পঞ্চের বর্হি।
এগুলো বেদের অনুকরণে দিলেন সপ্তার্চি। এই যে দুটো সাধনা, এই অনুসরণ প্রতিটি মানুষ যদি করে, সে হিন্দু হয়ে সে হিন্দুত্বকে রক্ষা করতে পারবে, মুসলমান হয়ে মনুষ্যত্বকে রক্ষা করতে পারবে। প্রতিটি মানুষ তার আইডেন্টিটি, মনুষ্যত্বের আইডেন্টিটি যদি রক্ষা করতে হয়, তাহলে এই বর্তমান পুরুষোত্তমের সপ্তার্চি পরঞ্চ বর্হির উপরে সবাইকে দাঁড়াতে হবে। কারণ ঠাকুর আমাদের যে পুরুষোত্তম বন্দনা দিয়েছেন, সেই পুরুষোত্তম বন্দনায় তার একটা আবেদন রেখেছেন, আর্য কৃষ্টি তুর্য ধ্বনিত পল্লী নিকেতনম। অর্থাৎ এই যে আর্য কৃষ্টির মূল কথা পঞ্চর্বরী এবং সপ্তার্চি, একমেবাদ্বিতীয়ম শরণম, পূর্বে সামা পুরোহিতার প্রবুদ্ধ ঋষয় শরণম, তদ বর্তমান বর্তমীন পিতর শরণম, সত্যানুগুণ বর্ণাশ্রম শরণম, পূর্বা পূরক বর্তমান পুরুষোত্তম শরণম, এত দেবার্যায়নম, এষো এব সদ্ধর্ম, এত দেব শাশ্বতম শরণ্যম। ঠাকুর বলছেন, পঞ্চাগ্নি বা পঞ্চের বর্হির উপরে জগৎকে দাঁড়াতে হবে। সেখানে হিন্দু নেই, মুসলমান নেই, জৈন নেই, খ্রিস্টান নেই, প্রতিটি মানুষ যদি তার সত্তাকে ভালোবাসতে চায়, এর উপরে যদি দাঁড়ায়, তখন একটা অটুট বন্ধন দানা বেঁধে উঠবে, বৈশিষ্ট্যের পালন এবং পোষণ হবে। তাই আশা করি তিনি ওই পুরুষোত্তম বন্দনায় বলছেন, আর্য কৃষ্টি, এই হচ্ছে আর্য কৃষ্টির মূল কথা, তুর্য ধ্বনিত পল্লী নিকেতনম, অর্থাৎ প্রতিটি ঘরে ঘরে পল্লীর নিকেতনে নিকেতনে এই আর্য কৃষ্টির যে কথা, যে পঞ্চের বর্হির কথা, এক ঈশ্বর, এক ঈশ্বরের বাদের কথা, পুরুষোত্তম বাদের কথা, তাকে অনুসরণের কথা, সমন্বয়ের কথা প্রতিটি ঘরে ঘরে দিলে কি হবে? কি হবে? প্রাচ্য প্রতীচ্য নিয়ন্ত্রণে। আজকে যে গ্লোবালাইজেশন নিয়ে চিন্তা করছি, বিশ্বকে একত্রিত করার চিন্তা করছে জীবন পিয়াসী মানুষ, বিশ্বযুদ্ধ যাতে অনিবার্য না হয়, তার জন্য ঠাকুর বললেন এই আর্য কৃষ্টি একমাত্র রক্ষা করতে পারবে বিশ্বযুদ্ধের অবক্ষয় থেকে। অর্থাৎ মানুষের মনের মধ্যে যে বোধ বিপর্যয় হয়েছে, সেটা বিবাহ থেকে আসে, প্রচুরম জাতক থেকে আসে। বিধ্বংসী একটা সংগঠন যদি আমরা করি, অর্থাৎ বিধ্বংসী যখন আমাদের ভিতরে ওই বিবাহ ব্যবস্থার মধ্য দিয়ে যে সংস্কারগুলো হয়, গর্ভাধান সংস্কার হয়, তা ঠাকুর বলছেন সেই সংস্কারের মধ্যে মানুষের ভিতরে একটা আতঙ্ক তৈরি হয়, আর তার থেকে রক্ষা করার জন্য ঠাকুর বলছেন ওই প্রাচ্য প্রতীচ্য নিয়ন্ত্রণে বর্ণাশ্রমানুশাসক মার্যুচিরায়ণ। প্রাচ্য প্রতীচ্যকে যদি আমরা রক্ষা করতে চাই, তাহলে কি হবে? বর্ণাশ্রমের যে অনুশাসন, সে অনুশাসন প্রত্যেককে মানতে হবে। কারণ মানুষ বুদ্ধি দ্বারা নিয়ন্ত্রিত বলে, সে বুদ্ধি বলে সেগুলো এই অনুশাসন বিনষ্ট করতে পারে, অমান্য করতে পারে, কিন্তু মানুষ বাদে যত প্রাণী আছে, অন্যান্য প্রাণী, তারা প্রাকৃতিক নিয়মে সবাই বর্ণাশ্রম পালন করেই চলে।
আজকে একটা আম, আলু, পটল, পাট, ধান সবকিছুর কিন্তু একটা বীজ সত্তা পৃথক পৃথক আছে, আর এটাই বর্ণাশ্রমের প্রমাণ। আজকে একটা গাছের মধ্যেও কিন্তু দেখা যাবে একটা পাতার আর একটা পাতার সাথে মিল নেই। আমাদের ভিতরে যে ক্রোমোজোম থাকে, এক একটা ক্রোমোজোমের সাথে আর একটা ক্রোমোজোমের মিল থাকে না। তাহলে বৈচিত্র্যের মাঝে ঐক্য একটা দেহ, দেহের মধ্যে প্রতিটি কোষ সম্পূর্ণ পৃথক, কিন্তু তাও পরস্পর পরস্পর অসমোসিস, অর্থাৎ প্রত্যেকে প্রত্যেকের প্রাণোদ্দীপন অবস্থায় তারা কিন্তু সুন্দরভাবে সমন্বয় ভাবে বেঁচে আছে বলে আমরা সুস্থ আছি। আর এই সমন্বয় ধারা একটা দেহে যদি নষ্ট হয়ে যায়, তখন আমরা তাকে মেলিগন্যান্ট বলি, মেলিগন্যান্সি বলি। আর সেই মেলিগন্যান্ট ধারা যখন হয় তখন একটা দেহ বিনষ্ট হয়ে যায়। তেমনি সমাজের যে বিনষ্টি শুরু হয়েছে, মেলিগন্যান্সি শুরু হয়েছে অর্থকেন্দ্রিক থেকে শুরু করে সবকিছুতে, একমাত্র এর কারণ হচ্ছে বর্ণাশ্রম। তাই ঠাকুর অনুকূলচন্দ্র বলছেন আপনারা ওই দীক্ষা শিক্ষা বিয়ে তিনটে ঠিক করে দিন। আর এই তিনটে ঠিক করে দিয়ে সদাচারে বর্ণাশ্রম, আজকে পঞ্চবর্হী এবং সপ্তার্চির অনুশাসন প্রতিটি মানুষ যদি মানে, সে কিন্তু সুস্থ সুন্দরভাবে নিজে যেমন বাঁচবে, তার যে একটা মনুষ্যত্বের পরিচয়, একটা মানুষের প্রধান পরিচয় সে পিতামাতার সুসন্তান, আর তার দ্বিতীয় পরিচয় সন্তানের কাছে সুপিতা সুমাতা, সমাজের কাছে সুবন্ধু, রাষ্ট্রের সুনাগরিক। এই পরিচয় আজকে বিপন্ন হতে চলেছে। মানুষের ভিতরে এমন একটা অবস্থা তৈরি হয়েছে যেটাকে বলা হয় মিসআন্ডারস্ট্যান্ডিং, ভুল বোঝাবুঝি, বোধ বিপর্যয়, সুস্থতা নেই, শারীরিক, মানসিক, আত্মিক যে বোধ বিপর্যয় চলছে, তার ভিতর থেকে ওর মধ্যে সংগ্রাম করে, অর্থাৎ আত্মসংগ্রাম, আমার ভিতরে যে ভগবত সত্তা আছে, আমার ভিতরে যে প্রবৃত্তি আছে, এই অহরহ এই দুইয়ের মধ্যে একটা সংগ্রাম চলছে। আমার বন্ধু রূপী শত্রু, কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য, একে আমরা কি কিছুতেই আমরা কিন্তু নিজে কন্ট্রোলে নিয়ন্ত্রণ করতে পারছি না। কিন্তু আদর্শ যদি থাকে, আদর্শ থাকলে তাকে নিয়ন্ত্রণ করা সম্ভব। তাই জন্য আমাদের দীক্ষা পরবর্তীকালে আমরা যে অনুশাসন প্রতিদিন পালন করি, সেই অনুশাসনকে বলা হয় দৈনন্দিন আমরা নাম ধ্যান করার পরে আমরা প্রত্যেকে শত অনুজ্ঞা, অর্থাৎ নিজেকে নিজে অনুশাসন করব, নিজেকে নিজে শাসন করব, আমার শাসকের প্রয়োজন নেই। আমি অক্রোধী শাসন, আমি অমানি, আমি নিরালস, কাম লোভ জিত বসি, আমি ইষ্টপ্রাণ, সেবা পটু, অস্থি বৃদ্ধি যা জন যৈত্য পরমানন্দ, উদ্দীপ্ত শক্তি সমৃদ্ধ তোমারই সন্তান, প্রেম পুষ্ট চিরচেতন, অজর অমর আমায় গ্রহণ করো, আমার প্রণাম লও। এই চৈতন্য সত্তাকে জাগরণ করার, মানুষকে চেতনা দেবার এত বড় একটা আমাদের দিয়েছে উপহার, শত অনুজ্ঞা, অটো সাজেশন। এটা কিন্তু একসময় গবেষণা করে দেখতে হবে সকলের জন্য। অর্থাৎ প্রতিটি মানুষকে চিরন্তন সত্তা, চিরচেতন সত্তায় নিয়ে গেল ঠাকুর, অজর অমর করে তুলতে চাইলো। আর তার জন্য প্রতিটি মানুষের মধ্যে একটা ভালোবাসা, একটা প্রেমের বিস্তার করে দিল। তাই প্রত্যেকের কাছে অনুরোধ, জীবন একটাই। আমাদের শাস্ত্র বলছে 84 লক্ষ যোনি ভ্রমণ করার পর নাকি এই আমাদের মানব দেহ লাভ করা যায়। এই একটা জীবনকে পরিপূর্ণ যদি করতে হয়, আমি আমার প্রবৃত্তির খেয়ালে যদি চলি, আমার ভিতরে যে সত্তা রয়েছে, ঈশ্বর রয়েছে, তাকে যদি এরকম ভাবে ঘুমন্ত ভাবে রেখেই দেই, তাহলে আমি কিন্তু আমাকে উপভোগ করতে পারবো না।